আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের চাটনি। তাই এখানে আমি পরিমাণ মতো কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ, 1 চামচ মৌরি, 1 চামচ পাঁচ ফোড়ন। এগুলোকে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার আমগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আমগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আমগুলোকে 5 মিনিটের মতো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চাটনিটা কিন্তু ভালোভাবে হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে কাঁচা আমের চাটনি।